সার্বিয়ার সময় এখন রাত 8টা, একদম ঠিক বরাবর রাত 8টা। আর বাতাস হচ্ছে, শীত আছে মোটামুটি 4 ডিগ্রি, মোটামুটি না 4 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ঠান্ডা অনুভূত হচ্ছে অনেক বেশি। হাত পা কেমন ঠান্ডা হয়ে গেছে। এই যে আলো আঁধারিতে আপনাদেরকে দেখাচ্ছি সার্বিয়াতে আমার জীবনে প্রথম সার্বিয়া আসা। এখন আমি আছি বেলগ্রেডে। বেলগ্রেড বাস স্টেশন থেকে নেমে আমি হাঁটা শুরু করে দিয়েছি এবং মোটামুটি আমার যেখানে হস্টেল সেটা দূরত্ব এখনও দেখাচ্ছে 43 মিনিট লাগবে। তো 43 মিনিট লাগবে, আমি এই সময়টা হেঁটেই যাবো ইনশাল্লাহ। খুব উন্নত মনে হচ্ছে, ভালোই, অনেক সুন্দর। রাস্তাগুলো খুব লম্বা লম্বা, খুব প্রশস্ত। ম্যাক্সিমাম রাস্তায় 4 লেন, বেশ প্রশস্ত চওড়া রাস্তা। নিয়ন লাইটের আলোতে একদম ঝলমল করছে। এতক্ষণ বাস স্ট্যান্ডের ওই পাশটা খুব অন্ধকার ছিল, এখন এই জায়গাটা খুব আলো। যাই হোক, আমি রাস্তা পার হই। হ্যাঁ, ট্রাম আছে গো, ট্রামের ইয়ে। এই রাস্তাতে আবার দেখি বাংলাদেশের মতো পানি জমছে। ব্যাপার না, রাস্তা খুব পরিষ্কার। ট্যাক্সিতে গেলে হয়তো বা 10-12 ইউরো লাগতো। তো ভাবলাম যে হোটেল ভাড়া, আমার হস্টেল, হোটেল না সরি, যে হস্টেলে উঠলাম সেটা মানে উঠবো, সেটা আপনার ভাড়া হচ্ছে 22 ইউরো, 23 ইউরো দুই দিনের জন্য। তো ভাবলাম টাকা অপচয় করা যাবে না। ক্রোয়েশিয়ার মতোই সবার হাতে হাতে কুত্তা, এই যে বয়স্ক, যুবক, বেড়া বেড়ি সবার কাছেই কুত্তা। বাহ, আন্দাজে হাঁটা দিচ্ছি, একদম লাইনে যাচ্ছি।
কি সোজা রাস্তা, আল্লাহ! আমার তো মনে হচ্ছে যদি আমি সার্বিয়া নিয়ে কোনো এখন পর্যন্ত কোনো স্টাডি করিনি, ইভেন এই দেশের আয়তন, এই দেশের জনসংখ্যা, জলবায়ু, বসতি, জিডিপি কিচ্ছু সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, একদম জিরো, কোনো স্টাডি করি নাই। তো ভাবলাম আগে পৌঁছাই, তারপরে দেখা যাবে। যে কথা বলছিলাম, আমার কাছে মনে হচ্ছে জাগ্রেবের চাইতে বেলগ্রেড বড়, ক্রোয়েশিয়ার থেকে সার্বিয়া বড় মেবি। পরে দেখে নেব না, আপনারাও দেখেন। আর আপনাদের এই বিষয়ে গবেষণা থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন ইনশাল্লাহ। এখনও 40 মিনিট হাঁটতে হবে, কিন্তু 40 মিনিট তো আর আপনাদেরকে ভিডিও দেখানো সম্ভব না, হাত বের করে রাখা যায় না। এতক্ষণ 4 ডিগ্রি দেখছিলাম, এখন 3 ডিগ্রি দেখাচ্ছে, সাথে বাতাস, গুড়ি গুড়ি বৃষ্টি, একদম নাক বরাবর সোজা রাস্তা। ক্যামেরায় মনে বৃষ্টি পড়ছে। যাই হোক, এই পথে শেষ কোথায় জানি না, কারণ এখনো 39 মিনিট হাঁটতে হবে। চাইলে আমি বাসগুলোতে যেতে পারতাম, কিন্তু ভেঙে ভেঙে যেতে হবে। দেখা গেছে এক জায়গায় যাওয়ার জন্য আরেক জায়গায় গিয়ে বসে থাকবো, রাস্তা বেড়ে যাবে, কষ্ট আর বেশি হবে। সারাদিন রোজা, রাত বাজে এখন 8টা 6।
বাংলাদেশে রাতে 1টা 6 বাজে। আমি আমার রাত যাপনের জন্য হোস্টেল খুঁজে বেড়াচ্ছি, আর আমার বাঙালিরা এখন সেহারি খাবে। আজকে সেহারি নসিবে আছে কিনা জানি না। কি পরিবেশ, কোথায় হোস্টেল, কি খাবার দাবার, এগুলো দেখে তারপরে সিদ্ধান্ত নিতে হবে যে কিছু খাওয়া যাবে কিনা। কেননা হালালের ব্যাপার মারাত্মক সংকট হালাল খাবারের। আর জীবনে প্রথম এসেছি উত্তর পশ্চিম পূর্ব দক্ষিণ, কোনো কিছু জানা নাই, শোনা নাই, ভাষা বুঝি না, কিচ্ছু বুঝি না, অন্ধের মতো হাঁটতেছি। গুগল ম্যাপস একমাত্র ভরসা, আল্লাহ ভরসা। 37 মিনিটে চলে আসছি। যাই হোক, আসি আমি অনেকদিন, ইনশাল্লাহ অনেক ভিডিও হবে, কথা হবে, লাইভে আসবো আপনাদের সাথে, অনেক মাস্তি হবে ইনশাল্লাহ। আর যে উদ্দেশ্য নিয়ে আসছি, আল্লাহ পাক যাতে সেই উদ্দেশ্য সফল করেন। সবার কাছ থেকে দোয়া চাচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।